উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা ও গুরুজনদের চরণে আমি আন্তরিক প্রণাম জানাই। বর্তমানে পরিস্থিতির সাপেক্ষে আজ যে দুর্ঘটনাগুলো হয়ে যাচ্ছে, তার সাপেক্ষে আমি কিছু যুদ্ধবিদ্যার কৌশল এখানে দেখাচ্ছি। আমাদের ক্লাসমেট ফিরতাজ মণ্ডল, তোমাকে স্টেজে ডেকে নিচ্ছি, তুমি চলে আসো। ফিরতাজ মণ্ডল, তুমি চলে আসো স্টেজে।
হ্যাঁ, অসুবিধা ভাই তো আসুন দেখবো ভাই, আসুন দেখবো। আসুন দেখবো। এই রে বাংলায়।
ঠিক আছে। আমাদের রাস্তাঘাটে চলতে ফিরতে ছেলে মেয়েদের উপর যে বিপদগুলো হয়ে থাকে, সেই বিষয়ে আমি দু একটা দেখাচ্ছি। কেউ যদি রাস্তায় এরকমভাবে হাত ধরে নেয়, তখন হাতটা কিভাবে ছাড়াবো সেটা দেখাচ্ছি। আমি সেখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যাবো, বুঝতে পারলে? এরকমভাবে যদি আমাকে ধরে থাকে, তখন আমার হাত তো বন্ধ আছে, তখন আমি কিভাবে ছাড়াবো? তখন ডাইরেক্ট গোড়াইঞ্চে হিট করতে হবে, সেটা দেখাচ্ছি স্টেজের সামনে আমি। সে ভয়ে ছেড়ে দেবে। চুলে ধরেছে, এবার আমি কিভাবে ছাড়াবো?
ডাইরেক্ট গোয়েন্সে হিট করতে হবে এরকম পরিস্থিতিতে, তখন ভয় পেলে চলবে না। মনকে শক্ত করে পাটাকে এরকমভাবে তুলে দেখাচ্ছি আমি স্টেজে, তখন গোয়েন্সে হিট করে এরকম অসংখ্য টেকনিক আছে, তার মধ্যে দুটো একটা আমি তোমাদের সামনে প্রদর্শন করে দেখালাম। তো বর্তমানে পরিস্থিতি সাপেক্ষে স্কুল কলেজের এই আত্মরক্ষার কৌশল শিক্ষা দেওয়া উচিত বলে আমার মনে হয়। নাহলে বর্তমানের পরিস্থিতি সাপেক্ষে মোকাবেলা করা খুবই অসম্ভব হবে বলে আমার মনে হচ্ছে। তো এই শিক্ষা ব্যবস্থা প্রত্যেক স্কুল কলেজে দেওয়া উচিত, উচিত, উচিত। এই বলে আমার এই বক্তব্য আমি শেষ করছি।